৬ জন প্রবাসী ফুটবলার নিয়ে আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে শক্তিশালী একাদশ সাজালো বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে।
আসসালামু আলাইকুম ফুটবল প্রেমী বন্ধুরা, স্বাগতম স্পোর্টস ক্লাব বিডিতে। খেলবে এবার বাংলাদেশ, অবাক হয়ে দেখবে পুরো বিশ্ব। আর্জেন্টিনা ব্রাজিলকে হারিয়ে রচনা করবে নতুন এক দিগন্ত। আর উদ্বোধনী ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ নেইমারের ব্রাজিল। এই ঐতিহাসিক ম্যাচে কেমন হচ্ছে বাংলাদেশের একাদশ? দলে থাকবেন কি আরহাম ইসলাম এবং বিদূষক চাকমারা? বাংলাদেশ বনাম ব্রাজিল latin bangla supercup এর এই বিগ ম্যাচকে ঘিরে দেশের ফুটবল পাড়ায় এখন তুমুল উত্তেজনা। ঘরের মাঠে বিশ্ব ফুটবলের এক মহাশক্তির বিরুদ্ধে লড়াইয়ের সুযোগ পাওয়ায় বাংলাদেশের সমর্থকদের মাঝে কাজ করছে অন্যরকম এক রোমাঞ্চ। কে এগিয়ে থাকবে এই ম্যাচে, বাংলাদেশ নাকি ব্রাজিল? এখন থেকে চলছে নানা বিশ্লেষণ। ফুটবল দুনিয়ার সবচেয়ে কঠিন চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল আর্জেন্টিনা ও ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে আসা একটি বয়সভিত্তিক ক্লাব অংশগ্রহণ করবেন এই আসরে, যেখানে বাংলাদেশেরও অংশগ্রহণ করবেন দেশের উঠে আসা তরুণ ফুটবলারদের নিয়ে। আর তাই তো দর্শকের মূল আকর্ষণই থাকবে কিউবা মিশেল, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ এবং বিদূষক চাকমার দিকে। ভবিষ্যতের তারকা হয়ে ওঠার এটাই সুযোগ এই স্টার ফুটবলারদের। প্রবাসী ফুটবলারদের নতুন জাগরণ। বাংলাদেশে হামজা, সমিত, জায়ান, ফাহমিদুলের আগমনে নতুন করে ফুটবলের নবজাগরণ হয়েছে। প্রবাসী তকমা হটিয়ে তারা এখন বাংলাদেশের লাল সবুজ জার্সিতে উড়ছেন সবুজ গালিচায়। নতুন করে স্বপ্ন বুনছেন, নতুন করে স্বপ্ন দেখছেন, শেখাচ্ছেন বাংলাদেশকে। কয়েক মাস আগেই বাংলাদেশের ফুটবলকে শক্তিশালী করতে তরুণ ফুটবলারদের নিয়েও এক বিশেষ ক্যাম্পের আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। যে ক্যাম্পে সবাই ছিলেন বাংলাদেশের বাইরের, তবে বাংলাদেশি বংশোদ্ভূত। এসব প্রবাসী ফুটবলারদের নিয়ে আশা দেখেছিল বাংলাদেশ ফুটবল। সে সময়ে তরুণ ফুটবলার হিসেবে ট্রায়াল দিতে আসা জায়ান আহমেদ মাত্র কদিনেই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অন্যতম একজন সদস্য হয়ে উঠেছেন। শেষ ম্যাচে ভারত বোধেও দিয়েছিলেন তিনি। আর কিউবা মিশেল, ফাহমিদুলদের বাহিরেও দর্শকদের কিছু আক্ষেপ রয়ে গিয়েছিল, কারণ ট্রায়াল দিতে আসা কিছু তরুণ প্রতিভাকে তারা পান নাই। অস্ট্রেলিয়ায় বেড়ে ওঠা আরহাম ইসলামকে নিয়েও কথা উঠেছিল বাফুফে থেকে। তখন বলা হয়েছিল পাইপলাইন শক্ত করতে তারা ধাপে ধাপে এ সকল ফুটবলারদের যাচাই বাছাই করবেন। এই যেমন কদিন আগেই বাংলাদেশ জাতীয় ফুটবল দলে ডাক পান ট্রায়াল দিতে আসা প্রবাসী ফুটবলার ইমন আলম, যিনি তালিকায় আছেন আরও বেশ কয়েকজন, যাদেরকে সে সময় কল করেনি বাফুফে। এর মধ্যে রয়েছেন অন্যতম ফরওয়ার্ড বিদূষক চাকমা, তার পাশাপাশি মিডফিল্ডের ইব্রাহিম নেওয়াজ এবং ডিফেন্ডার ক্যাপসার হককেও ডাকা হয়েছে। তাদের সঙ্গে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তরুণ দলের মোর্শেদ আলী, ইমতিয়াজ, নাজমুল হুদা, ফয়সালকেও নতুন করে যাচাই করার সুযোগ দিচ্ছে। তবে এবার নিজেদের বিপক্ষে নয়, বরং ব্রাজিল আর্জেন্টিনা থেকে আসা তরুণ ফুটবলারদের বিপক্ষে মাঠে নামবে তারা। তো এই ছিল আজকের খবর। দেখা হবে মাঠের উত্তাপ নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্পোর্টস ক্লাব বিডির সাথেই থাকুন ফুটবলের সব খবর সবার আগে পেতে। ধন্যবাদ।